রাখি বলবি না? রাখি বলবি না?
ও পড়া হয়ে গেছে সকালবেলা।
হ্যাঁ, কোন কথা বললি?
এই সিনচিনি ওকে একটু পড়িয়ে দে তো।
আচ্ছা, শুরু করতে হবে আজকে।
কি গাল
নে বাদ,
ডাইনা তো না অর্ধেক।
দাদা
এক হাতে বাঁধবে, ডান হাতেই তো বাঁধবে।
কোন হাতে বাদে আমি জানি না, কিন্তু ডান হাতেই বাদে।
নতুন
নমস্কার করতে হয় কিন্তু দুষ্টু, রাখি পরিয়ে।
কাকে নমস্কার করবো আমি?
সবাই রে, জয়রেও করতে হবে।
হ্যাঁ,
হুম, কি
জয় কিন্তু তোর থেকে ছোট, জয়কে করবি না,
সবাই রে করবি, ওই রীতিরেও করতে হবে।
দাদাকে কর, দাদাকে নমস্কার দে আর মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া।
থাক থাক থাক,
এবার ওই প্রদীপের এখান থেকে টাকা এরকম করে দাদার মাথায় দে আর বুকে দে। হ্যাঁ, এবার
তোকে কোনটা পড়াবো? এটা
হবে একই একটা পর।
সব একই, যা পড়বি পরে।
না, আমার এটা পড়া।
আমি ভাত খাই ওটা
এটা এই রাখ,
না বলেছি
পরে খাবো না, জামা সব।
এখানে বস, এখানে বস, এখানে বস,
ঠিক আছে।
এটা সুন্দর।
বস বস বস। ওকে পড়া।
বাবা গুড্ডু, দেখো গুড্ডুও চলে এসেছে রাখি পরতে। গুড্ডু হলো সবার ছোট্ট ভাই।
বিদ্যুৎ দিতে না তো? তুই নাকি পড়বি?
তুই পড়বি, তুই পড়বি?
দেখি জয়পদ টাকা।
থাক থাক।
তুই নাকি পড়বি?
এই ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
তুই নাকি তুই নাকি পড়বি?
তুই রাখি পড়বি?
হ্যাঁ পড়বে তো।
হ্যাঁ, তাহলে জয়ও পড়বে।
এটা তো তুই বল।
উলুলু তো দিয়ে এলো না দুষ্টু।
আমি কালকে রাখি পড়েছি।
কালকে পড়ছি, আজকে আবার পড়বি?
হ্যাঁ। এই যে পিনটা হ্যাঁ।
সুজয় দাদাকে পড়াবি পরে। উরে বাবা রে,
বাস, তোর দিদি করবে, তোর দিদি করবে। তুই চুপচাপ বস থাক।
ওরা আমি
তোকে করবে, তোকে করবে, তোর দিদি করবে। চুপচাপ বস থাক। তোকে করতে হবে তোর।
ঠিক আছে।
এখানে, এখানে বস, এখানে বস। মিষ্টি
বাবা
মিষ্টি খাইছিস জয় রে?
খাইছি দুইটা রাখি শেষ।
দিদি করবে।
বলে ভালো থাক, সবাই ভালো থাকতে হবে।
আমার আশীর্বাদ করলি না?
ওই দেখো, তোর রাখিস, এই যে তোরা, এই দেখো আশীর্বাদ করছে, দেখো আশীর্বাদ করছে, দেখো আশীর্বাদটা দেখবা তো।
ওরা আশীর্বাদ কর দুষ্টু রে। দুষ্টু তুই বড় হ, তোর শ্বশুর বাড়ি যাবে তুই আর কদিন পরে। উরে বাবা, আসল লোকই তো আশীর্বাদ করছে সুন্দর করে। ওরে বাবা,
এই তোমার আর অত আশীর্বাদ করতে দেবো না। এবার নমস্কার দে।
হয়ে গেছে, এবার নমস্কার দে।
দে আর দে,
ওই ভাইটা পড়া।
আর দে।
এ আমি কিন্তু ভিডিও করছি।
এ তুই আর পড়াচ্ছিস কেন দুষ্টু? তাহলে বাইরে পড়াস না।
আগে দাদারে পড়াইনি, সুজয় দাদারে পড়াইনি।
একটু একটু দো, আর একটু নিচে।
দেখো কি কি আইটেম করেছে, রাখি পড়াচ্ছে।
ওর হয়ে গেছে।
আর দেখো কষা কষা আলুর দম আর লুচি, দেখতে পাচ্ছ?
আজকে নিরামিষ।
দেখ বাইক দেখ কি অবস্থা।
ওই দেখ, ওই সময় খালি দেখ আমার লজ্জা।
এ রাজেশ একটা নিয়ে কি
হ্যাঁ ঠিক আছে।
ওই সময় শুধু আমারে ডিস্টার্ব করবে।
গুড্ডু কত সুন্দর বুকে সবার ছুয়াইছে জানো প্রদীপ।
এ সবাই একটা একটা করে দিসনি?
আমি কি করে?
কি গিফট তুই? ওদের জন্য তো আনা হয়েছে।
নে দাদারে দে, মিষ্টি পড়ে যাস কেন? দাদারে দে, দাদারে দে।
জয় ভাই ভাই জয় ভাই।
এই এনে জয় নাই।
কত দিলে? চারটে লাগে না, একটা না।